আসমানে থাক প্রভু আমি জমিনি তবু তোমি প্রেম যা হৃদয় গণী তুমি আসমানে থাক প্রভু আমি জমি তবু প্রেম জান হৃদয় গণী हमें तो मारी ग गौला मूग उल्लु कारुना हमी तो मारी गौला मूग उल्लु कारुना अली <coughs> मुलगाब तुम्हें मलिक रहा अल्लाह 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 আল্লাহু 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 আল্লাহ তোমারি রাহু ছাড়া বাচ্চা বড়ো দাই দীনি রোতিখানে জোড়িয়ে রাখাম তোমারি রাহু ছাড়া বাচ্চা বড়ো প্রতিদিনে প্রতিখনে জড়ি কত শত ভুল মাফ করে দা কত শত ভুল মাফ করে দা জানা কিযা জানা அமித்தோமாரி லோலாம் மக ஊமாரி மன்னுக்கூணா அலி முலிகா அல்லா அல்ல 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 আল্লাহ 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 কঠিন বিচারের দিন গো পাশের ভারে নুয়ে গেছি মন তাইকে দে মরে কঠিন বিচারের দিন পাশে। পাপের গেছি মন তাই দে মরে জন্নতি ফুল বিয়োগ আমার জন্নতি ফুল বিয়োগো আমার আগুনে ফেলে দিও না আমি তোমার গোলাম মোগ উনু না আমি গোলাম গৌলা মোগ না অলি মুল গাইব তুমি মালিক আল্লাহু আহ আল্লাহু আল্লাহ